আসসালামু আলাইকুম। এই ভিডিওটা হচ্ছে দেশ অস্থিতিশীল হওয়ার কয়েকদিন আগের কোনো এক শুক্রবারে। শুক্রবারে বাহির থেকে নাস্তা আনা হয়, তো এই শুক্রবারে মাঝে মাঝে কোনো এক শুক্রবারে সবাই মিলে চলে যায় রেস্টুরেন্টে একটু স্পেশাল কিছু খাওয়ার জন্য। তো এটাও ছিল সেরকম একটা শুক্রবার। আর বের হয়ে দেখি বৃষ্টি হচ্ছে, অনেক বৃষ্টি না, ফোঁটা ফোঁটা বৃষ্টি হচ্ছে। আর নিসা আর আমি রিক্সায় চলে গেলাম, যদিও খুবই কাছেই রেস্টুরেন্টটা, আমাদের বাসা থেকে যেতে 2-3 মিনিটের রাস্তা। তারপর গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, আর পাঁচতলা থেকে গিয়ে আবার ছাতা নিয়ে আসার কোনো ইচ্ছে করেনি। আর তোহার বাবা ছাতা নিয়ে হেঁটে হেঁটে আসছিল। তা আমরা যেতে যেতে আমি নিসাকে দেখালাম, ওই যে দেখো রামকৃষ্ণ মিশন, একটু একটু দেখাও, সুন্দর করে করেছে, আসলেই অনেক বড় করে অনেক সুন্দর করে করেছে। তো এরই মধ্যে চলে আসলাম, বললাম না জাস্ট 2 মিনিটের রাস্তা রিক্সায় চলে আসছি। আর ভাঙতে ছিল না রিক্সাওয়ালার কাছে, তো আমি রেস্টুরেন্টে গিয়ে কাউন্টার থেকে টাকা ভাঙিয়ে তারপরে তাকে রিক্সা ভাড়া দিয়ে উপরে চলে গেলাম। নিসা উপরে গিয়ে বসেছে। আচ্ছা, আগে তো বলিনি এটা কোথায়, এটা হচ্ছে সুগন্ধায়। আর আমরা যখনই সুগন্ধায় আসি উপরেই বসি, আর ফ্যামিলি নিয়ে আসলে উপরে বসলে বেশি ভালো। তো আমি উপরে চলে যাচ্ছি, আর যাওয়ার পথে দেখেন এখানে অনেক ধরনের খাবার সাজানো, এখান থেকেই খাবার দেয়, আবার উপরেও এরকম স্টেশন আছে। তো আমরা এসে বসছি, আমি আর নিসা। তখনও তোহার বাবা আসেনি। সামনে দেখলাম যে কিছু যে ধনে ভাজা ছিল, আমি আবার এগুলো সুযোগ পেয়ে একটু খাচ্ছিলাম, নিসাকেও সাধলাম। আর তখনই চলে আসছে তোহা আর তোহার বাবা। তা আমি ওদেরকে জিজ্ঞেস করছিলাম কি খাবা। তোহা এরকম সিচুয়েশনে একটু কনফিউজড হয়ে যায় যে কি অর্ডার দিবে, তাকে অপশন দিলে খুবই বিপদ। ও সেদিন কিন্তু কনফিউজ হয়নি, সে অর্ডার করেছিল চিকেন ঝাল ফ্রাই। আর আমি সাথে বলেছিলাম ওদের যে মুগ ডাল দিয়ে খাসির মাংস আমার খুবই ফেভারিট, সেটা কলিজা ভুনা, আর নিসা করেছিল চিকেন স্যুপ, আর হচ্ছে গিয়ে একটা ভেজিটেবল দিতে বলেছিলাম। তো লোকটা বললো যে ম্যাম এখন পর্যন্ত খাসি এবং ডালটা আসে নাই, তো আপাতত এগুলো দিয়ে গেলাম, খাসি ডাল আসলে পরে দিয়ে যাব। তো এই যে এগুলো চলে এসছে, ভাজি, চিকেন স্যুপ, চিকেন ঝাল ফ্রাই আর কলিজা ভুনা। তবে ওদের চিকেন স্যুপটা দেখলাম যে খুব বেশি পাতলা, আমার কাছে তেমন একটা ভালো লাগে নাই। নিসার নাকি পছন্দ হয়েছে, আসলে আমার কাছে ভালো লাগেনি। তো আমরা প্রথমে রুটি নিয়েছি, প্রথমে তোহার ওখান থেকে একটু চিকেন ঝাল ফ্রাই নিয়ে টেস্ট করলাম, আবার সাথে আমি একটু কলিজার ঝোলও নিলাম। তো দুটো মিলে টেস্ট করে দেখলাম যে না, মজা লাগতেছে। আর এরই মাঝে চলে আসছে আমার খাসি দিয়ে মুগ ডাল, এটা আমার সবসময় ফেভারিট। তো এখন যখন এডিট করছি এই খাবারগুলো দেখে মনে হচ্ছে আবার যাই, খুব রিচ ফুড না, সবসময় খেলে অবস্থা খুব খারাপ হয়ে যায়। তো এরপরে পরোটা এসছে, পরোটাও খেলাম। আর আমি যখন এডিট করছিলাম, আমি যখন ভয়েস দিচ্ছিলাম, আমার পাশে তোহা ছিল, তোহা বলছে হ্যাঁ হ্যাঁ মা চলো আবার যাই। তো খাচ্ছি, এখন আবার দেখেও খেতে ইচ্ছা করছে। আর খেয়ে খেয়ে আমি তখন ভিডিওটা এমন করছি মনে হচ্ছে যে আমি ফুড ব্লগার, ফুড রিভিউ করছি, আসলে কিন্তু তা না। কিন্তু ওদের খাবার সবই খুব মজা হয় সবসময়। শুধু যে বললাম না চিকেন যে স্যুপটা সেটা ভালো লাগে নাই, খুব বেশি পাতলা ছিল। আমি অন্যান্য রেস্টুরেন্টে দেখেছি এত পাতলা হয় না। তারপরে তোহাও বললো, নিসাও বললো, নিসার ভার্সিটির ওখানে একটা রেস্টুরেন্টে আরও ঘন হয়। আর এরপর আমরা নিয়েছি চা। আর তোহার ভিডিও করতে নিলে তোহা যে কি ঢং করে, ও খুব মানে একটা ভাব নেয় ভিআইপি ভিআইপি, তার ভিডিও করা যাবে না, সেলিব্রিটি। তো তোহার আমি চা এখানে খেতে চাইনি, তবে তোহার এখানের চা বেশি পছন্দ। তোহা এবং নিসা একটু রুটি দিয়ে চা খেতে পছন্দ করে। আর এই যে বিল্ডিংটা, এটা হচ্ছে বিকেএমই ভবন। তো এটা ওই রেস্টুরেন্ট থেকে দেখানোর চেষ্টা করেছিলাম, ওখানে ঘোলা ঘোলা ছিল, বোঝা যাচ্ছিল না। তো এখান দিয়ে যাওয়ার সময় তোহা জিজ্ঞেস করছে, মা এটা কি? আসলে খুব সুন্দর, বেশি পুরনো না, কিছুদিন আগেই ভবনটা উদ্বোধন হয়েছে। খুব সুন্দর করে গাছপালা দিয়ে ভিতরেও সাজিয়েছে, কিন্তু ভিতরে তো ওখানে যারা সম্ভবত গার্মেন্টস মালিকরা তারাই যেতে পারে। তো তোহার কথা হচ্ছে তুমি যেতে পারবে না, তুমি তো লয়ার, তুমি তো সাধারণ না। বললাম আমি সাধারণ না, লয়ার, কিন্তু আমি তার গার্মেন্টস মালিক না। তারপরে আমরা ওখান থেকে হাঁটা ধরেছি এই রাস্তা ধরে, আর এই রাস্তা ধরে যাচ্ছি বাসায়। আর এটাই ছিল আজকের ব্লগ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।